পিনিক পিনিক কইরা আমার
অন্তর পুইরা কইলা।
আমি জানি গো কিরি গুলওয়ালের ওইখানে কোন, আরে ভাই ভাই গাঁজা মাঞ্জা খাইছি রে ভাই, গুলওয়ালের কালার আর এনিমির কালার একই রকম। জুম না করলে তো বুঝতেই পারতাম না। যাই হোক বাজার আমার হুন্ডা একখানা কলা বাবার দিকে আইতে আছে, হুন্ডা খানা ফাটায় ভাই দুইটা এনিমি, আরে ভাই দুইটা এনিমি গেছে, প্যাক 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 প্যাক। নিজে বাঁচলে বাপের নাম। বড় লোকদের মতো আমি কলা বাবা সুপার মেডকিট কই না নিলাম। পেনিক পেনিক কইরা আমার অন্তর পুইরা কালা রিভাইভ দিতে দিলাম যাতে একটা কিল নিতে পারি। খা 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 ড্যামেজ খা ড্যামেজ খা ভাই, ওইটাও আহারে ভাই আমি একটু রিভাইভ দিতে দিছিলাম যাতে দুইটা কিল আমি নিতে পারি। ওই তো দেখো একখানা এনিমি নাইমা গেছে, খা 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 বডি ড্যামেজ খাই গেলাম আমার, খা খা খা। ও নো শিট, আমি কলা বাবা কিলখানা পাইয়া গিয়েছি। ভাই তুই গুলালের ভিতরে গেছিস ভাই, ক্লিয়ারটা ওয়া তো যা, নয়তো সামনে আমি ক্লিয়ারটা কইরা দেই, জোনের ভিতরে আমার কিলটা ক্লিয়ার করতে হইতাছে ভাই।
আরে।
পিনিক পিনিক কহিরা আমার কলা পুইরা কালায়া, আমি জানি গো কলার নামে। এখানে কিন্তু একটা এনিমি।